golpopeon-এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো কাশীনাথ ঘোষের লেখা mojargolpo Ghentu Mamar Ontordhan। শুরু করছি আজকের গল্প Ghentu Mamar Ontordhan। ঘেঁটু মামা চিঠি দিয়েছে আমাদের গ্রামে বেড়াতে আসছে। ঘেঁটু মামা আসলে আমার মামা নয়, মামার বাড়ির ঠিক পাশের বাড়িতে থাকে। বড় লোকের ছেলে, প্যাংলা চেহারা আর ভীষণ গুলবাজ। ঘেঁটু মামা গুল মারতে আরম্ভ করলে থামতেই চায় না। আমরা গ্রামে থাকি বলে হেয় জ্ঞান করে, সব কিছু নিয়েই টিটকিরি মারে। এ হেন ঘেঁটু মামা আমাদের গ্রামে আসছে শুনে অবাক হয়ে গেলাম। তবে ঘেঁটু মামাকে আমার তেমন ভালো লাগে না। নন্টে আর পান্তাকে বললাম, জানিস টালিগঞ্জে সেই ঘেঁটু মামা আসছে আমাদের গ্রামে। নন্টে বলল, কেন গ্রামে কেন? গ্রামে তো কাদার রাস্তা, বন জঙ্গল, মশামাছি, ম্যালেরিয়া। তা সোনার কলকাতা ছেড়ে গ্রামে কেন বাপু? স্কুলের ছুটি, যা গরম পড়েছে, মনে হয় গরমেই হাঁপিয়ে উঠেছে ঘেঁটু মামা। পান্তা বলল, আসতে দে না, বাছাধনকে কাঁদিয়ে ছাড়বো না। গ্রামকে এত হেয় জ্ঞান? ঠিক আছে। ঘেঁটু মামার কপালটা এ যাত্রায় সত্যিই খারাপ। মে মাসের শেষ, এ সময় খুব একটা বৃষ্টি হয় না। তবু যেদিন ঘেঁটু মামা এলো সেদিন সকাল থেকেই ছিপছিপে বৃষ্টি, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া। গ্রামের রাস্তা মোরাম হবে হবে করেও হয়নি। ছিপছিপে বৃষ্টিতে বেশ পিচ্ছিল কাদা। ঘেঁটু মামা বিকেল চারটের এক্সপ্রেস বাসটায় আসছে শুনে আমরা তিনজনে, মানে আমি, নন্টে আর পান্তা গেলাম ঘেঁটু মামাকে আনতে। দুখানা ছাতা, ঘেঁটু মামা ও আমি একটা ছাতা নেব, পান্তা ও নন্টে একটা ছাতা নেবে। সাড়ে চারটে বেজে গেল, বাস আর আসছে না দেখে আমরা হাঁটা দিলাম। একদিকে ধান জমি আর একদিকে ডোবা। ছিপছিপে বৃষ্টিতে রাস্তায় কাদা, হাঁটা খুব শক্ত, তবে আমাদের একটু অভ্যেস হয়ে গেছে। তবু কেউ যে পড়ি না তা নয়। হঠাৎ পেছন থেকে ডাক, এই হাঁদারাম, ছাতাটা নিয়ে আয়, নিয়ে আয়, ভিজে গেলাম যে। পিছন ফিরে তাকিয়ে দেখি আমাদের ঘেঁটু মামা, সাদা প্যান্ট, সাদা শার্ট, গলায় টাই, পায়ে বাটার দামি জুতো। প্রায় পড়ি কি মরি করে ছুটে গেলাম। কাছে যেতেই আমার হাত থেকে ছাতাটা খপাত করে কেড়েই নিল ঘেঁটু মামা। তোরা তিনজনে ওই ছাতাটায় চল, আমি এটা নিলাম।
কি আর করি, অতিথি নারায়ণ, ভদ্রতার খাতিরে বললাম, ঠিক আছে তাই চলো, আমরা হাঁটছি। ঘেঁটু মামা বলল, তোরা চলে যাচ্ছিলি যে বড়? কি করব, সাড়ে চারটে বেজে গেল, তখনও তোমার বাসটা এলো না দেখেই তো চলে যাচ্ছিলাম। আর এই ঝড় বৃষ্টিতে কতক্ষণ দাঁড়িয়ে থাকি বলো? ভাবলাম এই ঝড় বৃষ্টিতে তুমি আর আসছো না। কি বললি, আসবো না? জানিস আমি কে? টালিগঞ্জের চাটুজ্জে বাড়ির ছেলে ঘনশ্যাম চাটুজ্জে। আমাদের বংশে কথার দামটাই সব, জান চলে যাবে তবু কথার খেলাপ আমরা করি না। হ্যাঁ তা তো জানি। তা তো জানি মানে? তবে চলে যাচ্ছিলি যে? কি করব, বাসটাই তো এলো না। ঘেঁটু মামা ভেংচি কেটে বলল, বাসটাই তো এলো না, এই না হলে গেঁয়ো ভূত। একটু দেরি হয়েছে অমনি বাবুরা চলে যাচ্ছেন। বলি এটা লন্ডন না প্যারিস, সব ঠিক সময় চলবে। থাকিস তো অজ পাড়া গাঁয়ে, তাতে আবার টাইম দেখাচ্ছিস। হঠাৎ ধপাস করে একটা আওয়াজ, পান্তা চেঁচিয়ে উঠল, ঘেঁটু মামা একটা আছাড় খেলো। দেখি ঘেঁটু মামার জামা জুতো সব কাদায় কাদা, ফলিও ব্যাগ ও ছাতা ছিটকে পড়েছে। ঘেঁটু মামাকে আর চেনাই যাচ্ছে না। নন্টে বলে উঠল, ঘেঁটু মামা তোমাকে এবার গেঁয়ো ভূত মনে হচ্ছে। ফাজলামি হচ্ছে হতভাগা, হাতটা ধর, উঠতে পারছি না তো। আমি ছুটে গিয়ে তুলে ধরলাম ঘেঁটু মামাকে, বললাম, কিচ্ছু ভেবো না ঘেঁটু মামা, বাড়িতে গিয়ে চান করে নেবে, তাহলেই একদম ফ্রেশ। কি বললি চান? এই সন্ধেবেলায় পচা পুকুরে? তার মানে নিমোনিয়ায় মারতে চাস আমাকে? নন্টে বলল, না মামা, পচা পুকুর নয়, আমাদের আর সে গ্রাম নেই, টাইম কল আছে। টাইম কল মানে? Tap water. অহ, তাতেও তো পাঁক গন্ধ। পান্তা বলল, নেই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, যেমন তুমি ঘেঁচু মামা। কি বললি, আমি ঘেঁচু মামা? ঘেঁটু মামা ছাতা নিয়ে মারতে যাবে, অমনি ধপাস। চিৎকার করে উঠল ঘেঁটু মামা, ওরে হতভাগা গেলাম রে, কি করতে যে এলাম এই গণ্ড গ্রামে। আমি বিনয়ের সঙ্গে বললাম, ঘেঁটু মামা এটা কলকাতা নয়, জলে রাস্তায় কাদা হয়ে পিচ্ছিল হয়েছে, আস্তে আস্তে হাঁটো। তাই বলে ও আমাকে ঘেঁচু মামা বলবে? না না, ও তোমাকে ঘেঁচু মামা বলতে পারে, তুমি ভুল শুনেছ। আমি ভুল শুনেছি? আমাকে কি কালা পেয়েছিস? আগে বাড়ি যাই। নন্টে, নন্টে বলল, আপনাকে কিচ্ছু করতে হবে না ঘেঁটু মামা, আমরাই পান্তাকে নুন লঙ্কা দিয়ে চটকে দেব। পান্তা বলল, অতই সোজা? উনি আমাদের যা খুশি বলবেন আর আমরা চুপ করে থাকবো? আমি বললাম, তোরা চুপ কর তো, ঘেঁটু মামার এখন মুড অফ, একে বাস লেট, তারপর দু দুটো আচার। ঘেঁটু মামা বলল, আচার নয় আছাড়। নন্টে বলল, ওই হলো। ঘেঁটু মামাকে বাড়ি পৌঁছে দিয়ে নন্টে আর পান্তা ওদের বাড়ি চলে গেল। বললাম, সকালবেলা আসিস, ঘেঁটু মামাকে নিয়ে ঝিলের ধারে যাব। পান্তাদের কাঁচা মিঠে আম গাছে খুব আম হয়েছে, ঘেঁটু মামার ভালোই লাগবে। আমাদের বাড়িতে ট্যাপ ওয়াটার নেই, তবে বাড়ির সামনের পুকুর পাড়ে একটা ট্যাপ ওয়াটার আছে। বালতি করে জল এনে দিলাম। সাবান মেখে চান করে তবে শান্তি ঘেঁটু মামার। পরদিন সকালে ঝকঝকে সূর্য উঠেছে। সদ্য ধুয়ে যাওয়া গাছের পাতায় রোদের আলো ঝলমল করছে। ঘেঁটু মামা উঠোনে নেমে ঘুরে ঘুরে দেখছে চারদিক। সকালের টিফিন খাওয়ার ডাক এলো। তেলে ভাজার মুড়ি খেয়ে বের হলাম, সঙ্গে নন্টে আর পান্তা। ঝিলের ধারে গিয়ে ঘেঁটু মামা খুব খুশি। মন্টু, তোদের গ্রামের এই জায়গাটা বেশ সুন্দর, সিনেমার শুটিং করা যায়। নন্টে বলল, তুমি শুটিং দেখেছো ঘেঁটু মামা? দেখিনি মানে? রোজই তো দেখি। উত্তম কুমার, সুচিত্রা সেন, ছবি বিশ্বাস, জহর রায়, ভানু, রবি ঘোষ, কত নাম বলবো, সকলের অভিনয় দেখেছি, হ্যান্ডশেক করেছি। পান্তা বলল, ওরা তো সব কবেই মরে গেছে, তুমি ওদের পেলে কি করে? দূর বোকা, সে আজকালের কথা নাকি? অনেক দিন আগে যখন তোদের মতো ছিলাম, তখন তোমাকে ওরা পাত্তা দিত? দেবে না মানে? ঘনশ্যাম চাটুজ্জে কত বড় ফ্যামিলির ছেলে জানিস? উত্তম কুমার আমাদের রিলেটিভ। পান্তা ভেংচি কেটে বলল, রিলেটিভ মানে? হতভাগা তাও জানিস না? রিলেটিভ মানে আত্মীয়। মানে নয়, কিরকম আত্মীয় তাই জানতে চাইছি। ওই তো আমার ঠাকুর দাদার জ্যাঠতুতো ভাইয়ের ছোট ছেলে উত্তম কুমার, মানে আমার দাদা। ও, যাস আমাদের ওখানে শুটিং দেখিয়ে দেব। মন্টু মাঝে মাঝে কলকাতা যায়, তাও চার পাঁচ বছর যায়নি। জানিস, কলকাতা এখন একদম পাল্টে গেছে। আকাশ দিয়ে পাতাল দিয়ে গাড়ি ছুটছে, টিভি, ভিসিআর, সেলফোন, কম্পিউটার, এলাহি ব্যাপার। বাড়িতে বাড়িতে একটা করে রোবট, তারা রাত দিন কাজ করে চলেছে। তাদের সব কোড নাম আছে, বললেই চা আনছে, জল আনছে, খাবার আনছে। না দেখলে ভাবতেই পারবি না। নন্টে বলল, সত্যি? সত্যি মানে? বিলকুল সত্যি।
পান্তা বলল, সব গুল, তাহলে আমরা কাগজে পড়তাম না? ঘেঁটু মামা ঝট করে পকেট থেকে একটা কালী ঠাকুরের ছবি বের করে বলল, এটা কি? পান্তা বলল, কালী ঠাকুর। তাতে কি হলো? এই ঠাকুরটাকে মানিস তো? নন্টে কপালে হাত ঠেকিয়ে প্রণাম করে বলল, নিশ্চয়ই মানি, মা কালীকে মানে না এমন কেউ আছে নাকি? ঠিক বলেছিস, সেই জন্যই তো পকেটে রেখেছি। এই কালী ঠাকুর ছুঁয়ে বলছি, আমি যা বললাম সব সত্যি। নন্টে আর পান্তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। নন্টে বলল, আচ্ছা ঘেঁটু মামা, তোমায় একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবে না? বল না, কিন্তু কিন্তু করছিস কেন? তোমার নাম তো ঘনশ্যাম চ্যাটার্জি, কিন্তু মন্টু তোমাকে ঘেঁটু মামা ডাকে কেন? আর বলিস না, আমি ফাল্গুন সংক্রান্তিতে ঘেঁটু পুজোর দিন জন্মেছিলাম, তাই মন্টুর মা মানে মানি দিদি আমাকে ঘেঁটু ঘেঁটু বলে ডাকে, আর মন্টুও ডাকে ঘেঁটু মামা। ওরা ভালোবেসে ডাকে, তাই আমিও কিছু মনে করি না, ভালোই লাগে। পান্তা বলল, ঘেঁটু মামা নামটা আমাদেরও ভালো লাগে। ঘেঁটু মামা বলল, পান্তা তোদের আম পারলি না তো? বিকালে ঘেঁটু মামা, এখন আর ভালো লাগছে না, বিকালে এখানে এসো, তোমার আরও ভালো লাগবে। এই যে ঝিলটা দেখছো, এটা আসলে ঝিল নয়, ভূত পুকুর। কোথাও কিচ্ছু নেই। একদিন সকালে সবাই ঘুম থেকে উঠে দেখলো রাতারাতি এই বিশাল পুকুরটা তৈরি হয়েছে। এখানে এলে মনে হবে চিলকায় সূর্যাস্ত দেখছো। তাই নাকি? তবে ভূত ফুত আমি মানি না বাপু। বেলা হয়েছে, চল খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে শুয়ে ঘেঁটু মামাকে বললাম, ঘেঁটু মামা একটা কাজ কিন্তু ঠিক করলে না। কি কাজ? ওই যে মা কালীকে ছুঁয়ে বেমালুম মিথ্যে কথাগুলো বলে গেলে। আহ, ওই রোবটের কথা বলছিস তো? ওটা মিথ্যে নয়। মিথ্যে নয়? না, ধর সকালবেলায় বিছানায় শুয়ে শুয়ে বললাম, ভজা চা নিয়ে আয়। ভজা চা নিয়ে এলো। একটু বাদে আবার বললাম, ভজা টিফিন। ভজা টিফিন নিয়ে এলো। ভজা জামা প্যান্ট কেচে দে, কেচে দিল। সারাদিন এভাবেই ভজা অর্ডার ফলো করে। ভজা রোবট নয় তো কি? তুই পারবি? তখন বিকেল চারটে। আমরা আবার ঝিলের ধারে গেলাম। পান্তা ওদের গাছ থেকে কাঁচা মিঠে আম পেড়ে আনলো। আম খাওয়া হচ্ছে। সময় বেশ কিছুক্ষণ চলে গেছে। সূর্য অস্ত যাচ্ছে। তার লাল আলোতে শুধু ঝিল নয়, গাছগাছালি, এমনকি আমাদের সারা গায়েও পড়েছে সেই দুধ আলতা রং। নন্টে বলল, ঘেঁটু মামা পিছন ফিরে দেখো, এ দৃশ্য তোমার কলকাতায় পাবে না।
ঘেঁটু মামা পিছন ফিরেই স্ট্যাচু হয়ে গেল। তারপরে দুহাত তুলে উচ্চই স্বরে হেঁড়ে গলায় গেয়ে উঠল, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। এই দেখে তিন চারটে কুকুর হঠাৎ ঘেউ ঘেউ করে উঠল। ঘেঁটু মামার হাতে কাঁচা মিঠে আম, কুকুরগুলোর দিকে ছুঁড়ে মারতেই ছুটে এলো কুকুরগুলো। বললাম, পালাও ঘেঁটু মামা, এগুলো ভাগাড়ের কুকুর, আমি পান্তার নন্টে তো দে ছুট। কিছুক্ষণ বাদে খেয়াল এলো ঘেঁটু মামা নেই। সঙ্গে সঙ্গে তিনটে লাঠি নিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটলাম, ঘেঁটু মামা। প্রায় ঝিলের কাছে এসে দেখলাম ঘেঁটু মামা ঝিলের জলে হাবুডুবু খাচ্ছে আর কুকুরগুলো ডাঙায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চেঁচাচ্ছে। আমরা তিনজনে বড় বড় লাঠি নিয়ে তেড়ে যেতে কুকুরগুলো পালালো। পান্তা ঝাঁপিয়ে পড়ে টানতে টানতে নিয়ে এলো ঘেঁটু মামাকে। ঘেঁটু মামা বলল, তোরা কি রে, আমাকে ফেলেই পালালি? আমরা তো পালাতে বললাম, তুমি যদি না ছোট, তোদের মতো কি আমি ছুটতে পারি? তাই তো বুদ্ধি করে জলে ঝাঁপ দিলাম। নন্টে বলল, যদি বেশি জল থাকতো তাহলে সাঁতার দিতাম। জানিস আমাদের কলকাতায় সাঁতার রেসে আমি ফার্স্ট হতাম, এখন অবশ্য আর নাম দিই না। পান্তা বলল, তাহলে এইটুকু আর উঠে আসতে পারলে না যে? পাঁক আর কলমিলতায় জড়িয়ে গেছিলাম যে। আমাদের সুইমিং পুল তো দেখিসনি, তার জল কাঁচের মতো, তলা পর্যন্ত দেখা যায়। নন্টে বলল, দেখেছি, ওটা তো চৌবাচ্চা। কি বললি, চৌবাচ্চা? হ্যাঁ, বড় চৌবাচ্চা, ওটাতে প্রাণের সম্পর্ক নেই। আমি বললাম, চল সন্ধে হয়ে এলো, আর এখানে থাকা ঠিক হবে না, কুকুরগুলো দল বেঁধে ফিরে আসতে পারে। ঘেঁটু মামা প্রায় কাঁদো কাঁদো সুরে বলল, আবার কুকুর, আবার দল বেঁধে? নির্ঘাত জলাতঙ্ক, কি বড় বড় দাঁত, আর একটু হলেই আমায় জ্যান্ত খেয়ে ফেলতো। চল চল। পরের দিন পান্তার পাত্তা নেই। বাইরে খুব গরম, ঘর থেকে বের হতে ইচ্ছে করছে না। নন্টে আসতেই লুডো নিয়ে বসে পড়লাম তিনজনে। দু তিন রাউন্ড খেলতেই একটা বেজে গেল। ঘেঁটু মামা দু তিনবার জিজ্ঞাসা করলো, পান্তা এলো না কেন রে? বললাম, কোনো কাজে আটকে গেছে হয়তো। মাঝে মাঝে ও এমন ডুব মারে। বিকালবেলায় রাস্তায় একটু বেরিয়ে পড়লাম। সন্ধে, কারেন্টের বিল বেশি আসছে বলে প্রায় সব আলো নেভানো, বেশিরভাগ জায়গাতে পিগমি লাগানো। সন্ধে হলেই ঘেঁটু মামা হাঁপিয়ে উঠছে। আরও অসুবিধা যেটা হলো, আমাদের বাড়িতে রাত্রি নটার মধ্যেই সবাই ঘুমিয়ে পড়ে, ওঠে ভোর পাঁচটায়।
ঘেঁটু মামা কোনোটাই পারে না, না পারে নটার সময় ঘুমোতে, না পারে ভোর পাঁচটায় উঠতে। সন্ধে সাতটা হবে, আমরা সবাই টিভিতে আহার দেখছি। ঘেঁটু মামা খাটের মাথার দিকে হেলান দিয়ে বসে আছে। হঠাৎ ভূত ভূত করে পড়ে গেল। আমি তাকিয়ে দেখি কালো চাদর গায়ে কে যেন দরজার কাছে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করি, কে রে? আমি পান্তা। এই গরমে চাদর মুড়ি দিয়ে কেন? আমার জ্বর এইছে, জ্যাঠামশাইকে বলেছি ওষুধ আনতে গেছে। এতক্ষণে ঘেঁটু মামার সম্বিত ফিরেছে। মন্টু আমায় ধর, আমার ঠ্যাং বোধহয় ভেঙে গেছে, উঠতে পারছি না। না না কিচ্ছু হয়নি, তুমি না কলকাতা স্পোর্টসম্যান? আর স্পোর্টসম্যান। ওটা কে? পান্তা? ম্যালেরিয়া? আমি কালই বাড়ি চলে যাব। পরদিন সত্যি সত্যি ঘেঁটু মামার জ্বর এলো, কাঁপুনি দিয়ে জ্বর। ঘেঁটু মামা প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল, মন্টু আমারও ম্যালেরিয়া হলো, আমি কুইনাইন খেতে পারবো না, ভীষণ তেতো, ঠিক মরে যাব। বললাম, ঘেঁটু মামা তোমার ম্যালেরিয়া ফ্যালেরিয়া হয়নি, এমনি জ্বর হয়েছে, দু একদিনের মধ্যেই সেরে যাবে, বাবা ওষুধ দিয়েছে, কোনো ভয় নেই। বিকালে ঘেঁটু মামার জ্বর খুব বেড়ে গেল। ঘেঁটু মামা ভুল বকতে লাগলো, নন্টে নন্টে আমাকে ধর, ডুবে যাচ্ছি, পান্তা আমাকে বাঁচা, কুকুরগুলো ছুটে আসছে ছুটে আসছে, আমাকে বাঁচা পান্তা। আমার বাবা হোমিওপ্যাথি ওষুধ দেন, পান্তা সেই ওষুধ খেয়ে প্রায় ভালো হয়ে গেছে। ঘেঁটু মামাও একটু ভালো হয়ে উঠতে পান্তা বলল, ঘেঁটু মামাকে একবার চণ্ডীকুণ্ডুর মাঠের যোগিনীর কাছে নিয়ে যেতে হবে। আমি বললাম, কেন? ঘেঁটু মামার হাওয়ার দোষ হয়েছে। শুনে ঘেঁটু মামা লাফিয়ে উঠল, কি বললি, আমাকে হাওয়া লেগেছে মানে ভূতে ধরেছে? যত সব ধাপ্পাবাজি, আমি ওসব মানি না। পান্তা বলল, জ্বরের সময় তুমি নাকি সুরে ওসব কি বলছিলে? জ্বর হলে অমন হয়, তা বলে হাওয়া বাতাস, যত সব ফালতু। নন্টে বলল, ঘেঁটু মামা চলো না, যোগিনীকে একটু না হয় দেখেই আসবে, দেখতে তো কোনো দোষ নেই। ঘেঁটু মামা বলল, না না তা নয়, তবে আমি ভূত পেরেত ঝাড়ফুঁক কিচ্ছু মানি না, ওসব বুজরুকি। ঠিক আছে চল, যোগিনীর সব বুজরুকি বের করে দেব। পরের দিন অমাবস্যা, সন্ধেবেলা একটা টর্চ নিয়ে আমরা চললাম। দূর থেকেই দেখা যাচ্ছে একটা বট গাছের নিচে ধুনি, হোমের আগুন জ্বলছে, পাশে বেশ কিছু লোকের ভিড়। অন্ধকার রাত্রি, ধুনির আলো আর গেরুয়া কাপড় পরা কপালে লাল টিপ নিয়ে যোগিনী মা বেশ রহস্যময়তার সৃষ্টি করেছে। পান্তা বলল, মা দেখুন, এটা তো হাওয়া লাগারই লক্ষণ। মা বললেন, হুম।
ঘেঁটু মামা বলল, যত সব বুজরুকি, বলছি আমার কিছু হয়নি। মা বললেন, তুমি শনিবার সন্ধ্যায় ভূত পুকুরে নেমেছিলে? পান্তা বলল, হ্যাঁ মা, হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন। মা বললেন, আমি সব জানি। পান্তা বলল, আপনি একটা বিহিত করুন মা। মা বললেন, নিশ্চয়ই করব। ঘেঁটু মামা রেগে আগুন, চলে আসতে চাইছে। বদ্ধভূমিতে ছাগল যেমন ছটপট করে, ঘেঁটু মামাও তেমনি ছটপট করছে। ঘেঁটু মামার নাক কান মুখ লাল হয়ে উঠেছে। আমি কানে কানে মুখ ঠেকিয়ে বললাম, তুমি তো এসব মানো না, দেখোই না কি হয়। ঘেঁটু মামা বললেন, না না, তোরা আমায় কি পেয়েছিস? আমি এখানে থাকবো না, আমায় যেতে দে। নন্টে বলল, দেখুন মা, সব লক্ষণ প্রকাশ পাচ্ছে, রুগী পালাতে চাইছে, আপনি কিছু করুন। যোগিনী মা একটা মরার হাড় ঘেঁটু মামার নাকের কাছে ধরতেই ঘেঁটু মামা ওয়াক করে উঠল। এমন সময় হঠাৎ ঝড় উঠল আর ঝমঝমিয়ে বৃষ্টি এলো। যোগিনী মার ধুনি নিভে গেল। মা বললেন, মঙ্গলবার আসিস। কে কার কথা শোনে? আমরা ছুটতে ছুটতে একটা চালা বাড়ির রকে উঠলাম। ততক্ষণে আধ ভেজা। বললাম, বাড়িতে এবার নির্ঘাত বকুনি খেতে হবে। একটু বাদে বৃষ্টি থামল। চারজনে পাশাপাশি হেঁটে চলেছি, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। বাড়ি পৌঁছতেই মা বাবা সকলেই খুব বকলেন বৃষ্টিতে ভেজার জন্য। সকালে উঠে দেখি ঘেঁটু মামা নেই, ভোরের ফার্স্ট বাসে চলে গেছে। যাবার সময় একটা চিঠি লিখে রেখে গেছে, মন্টু, আমাকে ভূতে ধরেনি, তবে তোদের যোগিনী মাকে আমি চিনি। ও যে কি করে ঝিলে নামার কথা বলে দিল বুঝলাম না। আমার মন ভালো নেই, কিছু মনে করিস না, আমি চললাম। ইতি ঘেঁটু মামা। শুনছিলেন কাশীনাথ ঘোষের লেখা mojargolpo Ghentu Mamar Ontordhan। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।